খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো আপনার গৃহপালিত প্রাণী অর্থাৎ গরু, ছাগল হঠাৎ করে আগুনে পুড়ে গেলে করণীয় কী। অনেক অসচেতনতার কারণে আপনার গরু আগুনে পুড়ে যেতে পারে, যেমন কয়েলের আগুন থেকে, বিদ্যুৎ স্পষ্ট হয়ে, অথবা মশা তাড়ানোর জন্য যে ধোঁয়া ব্যবহার করেন ওই ধোঁয়ার আগুন থেকে। তখন আপনার প্রাথমিক করণীয় কী? পুড়ে যাওয়া স্থানে পর্যাপ্ত পরিমাণে পানি ঢালতে হবে, সম্ভব হলে বরফ ব্যবহার করবেন। পাশাপাশি গরুর শরীরের তাপমাত্রা দ্রুত নিয়ন্ত্রণে আনার জন্য ডেক্সামিথাসন গ্রুপের ইঞ্জেকশন দিবেন। পুড়ে যাওয়ার কারণে প্রচুর পরিমাণে ব্যথা হতে পারে, তার জন্য ফ্লুএক্সিন গ্রুপের ব্যথানাশক ইঞ্জেকশন দিবেন, যেমন এসিআইয়ের ফিক্সিন, পপুলারের মেলোক্সিকাম এই জাতীয় ইঞ্জেকশন দিবেন ব্যথার জন্য পরপর 3 থেকে 4 দিন। পাশাপাশি দ্রুত ক্ষত শুকানোর জন্য ব্রড স্পেকট্রাম গ্রুপের অ্যান্টিবায়োটিক যেমন পেনিসিলিন, এমপিসিলিন এই জাতীয় ইঞ্জেকশন 3 থেকে 7 দিন মাংসে দিতে পারেন। পাশাপাশি আপনার গরু যদি খাবার দাবার ছেড়ে দেয়, শরীর দুর্বল হয়ে যায়, তাহলে শিরাপথে ডিএনএস স্যালাইন, বিউটাফস গ্রুপের ইঞ্জেকশন আপনি দিতে পারেন, যাতে করে গরু শরীরের দুর্বলতা কেটে যায় এবং গরু দ্রুত সুস্থ হয়ে পড়ে। পাশাপাশি আপনার গরু যদি ক্ষতের পরিমাণ বেশি হয়ে যায়, তাহলে প্রোবিসেপ, বায়োডিন এই জাতীয় ড্রেসিং করার ওষুধ দিয়ে প্রতিদিন 2 বার ড্রেসিং করে দিবেন, যাতে করে ক্ষত দ্রুত সুস্থ হয়ে যায়। আশা করি বিষয়টি খুবই ভালোভাবে বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ।